নিজের হাতে লতি টোকাইলাম বাগানের আর কি। দেখেন এখন তো বর্ষাকাল, লতির অভাব নাই দেশ গ্রামে। তো লতি টোকাই নিয়ে আসছি, এখন রান্না করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়েরা কেমন আছেন? এই তো লতিটা আমি কেটে নিয়েছি, সাথে মুসুরির ডাল নিয়েছি 1 কাপ আর একটা টমেটো। এইভাবে লতি রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কোনো শুটকি বা মাছ লাগবে না, অসাধারণ লাগে কিন্তু এই লতি রান্নাটা। এই তো লতিগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা কড়াই নিয়ে নিলাম, খালি কড়াই। এই কড়াইয়ের মাঝে লতিগুলো দিয়ে দিলাম। 5-7 মিনিট একটু টেলে নিব, শুকনা খোলাই আর কি, একটু ভেজে নিব। কোনো তেল কিন্তু আমি ব্যবহার করি নাই। এভাবে লতি একবার খেলে কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা করবে। এই তো লতিটা আমি খুব ভালো করে একটু টানিয়ে নিয়েছি আর কি, যে গায়ে একটা পানি ছিল ওইটা একটু টানিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল আর ফোড়নে দিলাম আস্ত কিছু জিরা, সামান্য জিরা আর কি, একটা পেঁয়াজ কুচি। হালকা একটু নরম করে নিব পেঁয়াজটাকে। আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা 2-1 মিনিট একটু ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডালটা। এইভাবে কখনো আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু বেশ মজা লাগে খেতে, আর কোনো ঝামেলাও নাই যে মাছ না থাকলে রান্না করা যাবে না বা শুটকি না থাকলেও রান্না করা যাবে না। শর্টকাটে রান্নাটা কিন্তু অনেক মজাদার। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা আর 1.5 চা চামচের মতো রসুন বাটা আমি দিলাম। খুব ভালো করে দেখেন একবারে কষিয়ে নিয়েছি ডাল আর টমেটোটাকে একসাথে। ফ্রিজের ফ্রোজেন করা 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিব, ডালটাকে একবারে গলিয়ে নিব আর কি। এই তো ডালটা কিন্তু দেখবেন একবারে ফাটা ফাটা হয়ে গেছে, দেখেন একবারে হয়ে গেছে ডালগুলা।
একটু মাখো মাখো করে নিব ডালটাকে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন নতুন আপু যারা আছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লতিটা। ডালটা যখন এখন মাখো মাখো হয়ে গেছে তখন আগে থেকে টেলে রাখছিলাম আর কি। লতিটা দিয়ে মিডিয়াম আছে, কিন্তু কোনো ঝোল দিব না আমি, কোনো পানি ব্যবহার করব না। মিডিয়াম আছে ঢাকা দিয়ে দিয়ে বাকি রান্নাটা শেষ করব। এই তো মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিব, আবার ঢাকা দিয়ে রাখবো। পুরো রান্নাটা কিন্তু এভাবেই করব, চিন্তা করার কোনো কারণ নাই। মাঝে মাঝে ঢাকা দেওয়ার কারণে আর মিডিয়াম আঁচে রান্না করার কারণে লতিগুলা কিন্তু একবার মজে যাবে। চেষ্টা করবেন টাটকা লতি নেওয়ার জন্য, তাহলেই কিন্তু এই রান্নাটা পারফেক্ট এবং লোভনীয় মজাদার হবে আর কি। বেশি কিছু মশলা কিন্তু আমি ব্যবহার করি নাই, একবারে ঘরোয়াভাবে দারুণ স্বাদের এই লতি রান্না অসাধারণ হয়েছিল কিন্তু, গরম ভাতে দারুণ। দেখেন একবারে মাখো মাখো হয়ে গেছে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিব। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে কড়াইয়ের মাঝে কিন্তু লেগে যাইতেছে, তার মানে কি আমার লতি রান্না কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।